মায়ের কাছ থেকে শেখা আমার এই রেসিপিটা কিন্তু খেতে কিন্তু ভীষণ ভীষণভাবে ভালো লাগে। এটা কিন্তু আলকা বটি বলে আমরা গ্রামে আর কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বাবার বাড়ি থেকে আসার সময় কিন্তু আমি 2 পিস আলকা নিয়ে এসেছিলাম। এটা আমরা আলকা বলি আর কি, কলা গাছের ভিতরে যে নরম অংশটা থাকে সেটাই। তো অনেকে এটা চেনেন, অনেকে আবার হয়তো চেনেন না। তো যারা চেনেন না তাদেরকে বলছি, এটা কলা গাছের একদম ভিতরে যে অংশটা থাকে সেটা কিন্তু রান্না করে খাওয়া যায়। তো এটাকে প্রথমে কিন্তু উপর দিয়ে একটা খোসা ছিল, সেটা কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আমি ফার্স্ট টাইম কাটছি, তো এটা কাটতে কিন্তু অনেকটাই ঝামেলা। আসলে প্রথমবার কাটছি, এই জন্য আমার কাছে একটু বেশি ঝামেলা মনে হচ্ছে। তো এটাকে আমি আগে আলুর মতো কিন্তু খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এটা নাকি আলুর মতোই কিন্তু গোল গোল করে কেটে কিন্তু এটার ভিতরে যে অনেক আঁশ থাকে দেখে বুঝতে পারছেন। যতবার কাটছি ততবার কিন্তু এভাবে আঁশ কিন্তু ছাড়িয়ে নিতে হচ্ছে। আর আঁশটা যদি ছাড়ানো না হয় তাহলে কিন্তু এটা একদমই কিন্তু খাওয়া যায় না।
খাবো না, ও মা খাবো না,
তো এভাবে কিন্তু আমি আঁশটা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। আর যতবারে রেকর্ড করতে আসি মেয়ে কিন্তু সাথে সাথে চলে আসছে। তো আপনাদের যদি কোনো সমস্যা হয় মেয়ের ভয়েসে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো কাটাকাটি পরে কিন্তু আমি এখানে আলু কিন্তু কেটে নিয়েছিলাম, 3-4টা আলু কিন্তু এভাবে কেটে নিয়েছি। আর এটা আমার আলকা কিন্তু কাটা হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু আমি আদামগুনি পাতাও নিয়েছি, এটা কিন্তু দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। আর আমার শাশুড়ি কুমড়ো শাক এনেছে, আর এটা আমি খেসারির ডাল দিয়ে রান্না করব। তো এখন চুলা কিন্তু ডালটা পরিষ্কার করে ধুয়ে কিন্তু বসিয়ে দিয়েছি। আর যখন বলক চলে আসছে পরে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। আর এই তো পাতাগুলো কিন্তু সব কিছুই কিন্তু ধুয়ে নিয়েছি, সব কিছুই আমার ধোয়া দাই শেষ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে, আর এই তো 1.5 চামচ রসুন বাটা দিয়েছি। এখন কিছুটা কিন্তু আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব।
না।
কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করার পর কিন্তু আমি কিন্তু এখানে আলকা বড়িটা কিন্তু দিয়ে দিব।
আমার
আর সাথে কিন্তু আমি আলুটাও কিন্তু দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে কিন্তু একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন কিন্তু আমি এটাকে কিছুক্ষণ কিন্তু ঢেকে রাখবো। তো কিছুক্ষণ ঢেকে রাখার পর আমার যেটা অনেকক্ষণ সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি কিন্তু এটাতে আমি কুমড়ো শাক কিন্তু দিয়ে দিচ্ছি। আর কুমড়ো শাকটা দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ কিন্তু ঢেকে রাখবো। তো শাশুড়ি মা আসার পর কিন্তু বলছে হলুদটা কম হয়েছে, তো এই জন্য কিন্তু আমি আরও কিন্তু কিছুক্ষণ হলুদ আমি আরও একটু হলুদ দিয়ে দিচ্ছি।
হলুদ কম হয়ে গেছে।
আর সামান্য কিন্তু স্বাদ মতো মরিচের গুঁড়ো অ্যাড করছি। আর মেয়ে কিন্তু প্রচুর বিরক্ত করছে, সাথে সাথে আমার বয়স দেওয়ার চেষ্টা করছে। তো এই তো একটু ভালো ফ্লেভারের জন্য জিরার গুঁড়ো অ্যাড করেছি। এখন আবারও কিন্তু ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন লাস্ট পর্যায়ে কিন্তু আমি এখানে আদামকুন্ডি পাতাটা কিন্তু দিয়ে দিব। এটা কিন্তু ধনিয়া পাতার কাজ করবে, খুব স্ট্রং ভালো একটা ফ্লেভার আসবে। তো শেষ পর্যায়ে এখন আমি এটাকে ফোড়ন দিব। এখানে আমি একটা পেঁয়াজ কুচি আর একটা রসুন কুচি করে দিয়েছি। তো এটা একটু লাল লাল করে ভেজে নিয়ে কিন্তু আমি এখানে কিন্তু এখন ফোড়ন দিয়ে দিচ্ছি।
আর এটা কিন্তু আমার পুরোপুরি কিন্তু রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন কিন্তু আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, আর আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা ইয়াম্মি, কতটা জুসি হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
হাত উঠাও না, ব্যথা পাবে।
আবারও কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।